বন্ধুরা শুভ দুপুর। তো দুপুরবেলায় আজকে খেতে চলে আসলাম ছাদে। আর গত দুই দিন তো আমি উঠতে পারিনি, শরীর ভীষণ খারাপ, কর্তামশাই সংসারটাকে টেনে নিয়ে গেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো যেমন পেরেছে টেনে নিয়ে গেছে। তো আজকে থেকে আমি সুস্থ, সকালে ওদের জলখাবার দিয়েছি, আর এখন হচ্ছে রান্না করেছি। আর হ্যাঁ, আজকের সব রান্নাগুলো করেছি কাঠের জালে। এবার এত শরীর খারাপের মধ্যে তোমরা বলবে দিদিভাই কেন কাঠের জালে রান্না করলে? শীতের মধ্যে কাঠের জালে রান্না করতে ভালো লাগে। আর সকালবেলায় সবে পরোটাটা বেলে চাটুর মধ্যে দিয়েছি, গ্যাস শেষ, ঠিক আছে।
ব্যাস শেষ।
তো যাই হোক, উনুনটা ছিল বলে এই যাত্রায় বেঁচে গেছি। এবার আজকে দুপুরবেলায় কি কি আয়োজন করেছি বলছি। এইটা হচ্ছে, দেখো আলুটা একটু অন্যরকম লাগছে তো, লাগবে লাগবে। এটা হচ্ছে আলু পোড়া।
ওরে তেরি, আলু পোড়া করেছো?
পুরা
হ্যাঁ, উনুনের মধ্যে একদম আলু পোড়া দিয়ে সেটা মেখেছি। এবার বলো
সেবারে আলু পোড়াটা কিন্তু হেভি লাগছিল বলো, কাবলি মতো।
ভালো লাগছিল, ওই জন্য তো আজকেও আমি দিলাম। তো আলু পোড়া এখানে মেখেছি কাঁচা লঙ্কা দিয়ে। হ্যাঁ, তোমরা বলেছো দিদিভাই শুকনো লঙ্কা খেও না, আচ্ছা ঠিক আছে, কাঁচা লঙ্কা দিয়ে আজকে মেখেছি, ঠিক আছে। আর আজকে আর পাতেতে কাঁচা লঙ্কা কিন্তু নিইনি বন্ধুরা,
হুম
একদম পুরো বাদ দাও ওকে পুরো।
না কাঁচা লঙ্কা আমি বাদ দিয়ে থাকতে পারবো না তো, আমি লঙ্কা ছাড়া থাকতে পারি না, ঠিক আছে।
ঠিক আছে, কাঁচা লঙ্কাটা তোমার জন্য মা পড়ে দিল, কাঁচা লঙ্কা খাবে।
এই দুই দিন দুই একদিন দু একদিন এখন খাবো না, ঠিক আছে। তো যাই হোক, প্রথমে আলু দিয়ে দিলাম, এই যে ছেলেরও দিয়ে দিচ্ছি, আর আমি নিয়ে নিয়েছি। আজকে অনেক বেলা হয়ে গেছে জানো তো, আজকে কর্তার ছেলে প্রচুর কাজ করেছে। আমি ওদিকে উনুনে রান্না করছিলাম বলে তো আমি রান্না করছি, আর ওরা অনেক কাজ করেছে, সামনের দিকে পরিষ্কার করেছে, সে তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যাই হোক, এবারে আলুর পোড়া দিয়ে দিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি এই শীতকালে আরেকটা স্পেশাল, শীতকালে টকটা ভালো
টক ডাল
<laughs>
লাগে না, মানে শীতকালের এই আমড়াটা পাকা পাকা হয়, খুব সুন্দর লাগে।
মানে আমড়া ডাল, আমড়া ডাল বন্ধুরা,
তো বাবু দিয়ে এখানে
হুম
বন্ধুরা আমড়া ডাল, এর নাম হচ্ছে আমড়া ডাল,
এই যে এটা হচ্ছে আমড়ার ডাল, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের এখানকার
ঠিক আছে।
দেশি আমড়া।
ডিসি আমড়া, টক টক আমড়া বলা হয় এটাকে আমরা।
হুম, ব্যাস ব্যাস, আর দিও না,
তো এই যে টক আমড়া আর ডাল করেছি, আর এই আমিও নিয়ে নিই।
তুমিও নিয়ে নাও। তিনটেই আমরা নাকি?
না না, এই যেখানে আছে
ও চারটে।
এটা মানে দিয়েছে খেতে, ঠিক আছে। যাই হোক, তো চলো এখন এটা দিয়ে খাই। আর আমি এই দুদিন পরে সকালবেলায় আজকে টিফিন খেয়েছি, আর দুদিন খাইনি কিছু, বুঝলে, মানে খেতে পারিনি। এই আমড়াটাকে না একটু এইভাবে চটকে নিলেই আমরা টক টক ভাবটা আবার আরো বার হয়ে যাবে।
ঠিক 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 ঠিক।
এই যে সুন্দর করে নিয়ে নিলাম একদম।
বাবা, এত বুদ্ধি মাথায় রাখো কি করে?
বল ঘুমোই কি করে।
হ্যাঁ
এত বুদ্ধি তো খুব একটা ভালো লক্ষণ নয়।
তাই তো।
তো সবাই বলেছে দিদিভাই তোমার চোখ মুখ শুকিয়ে গেছে, এবার আজকে ভালো লাগছে তো। দুদিন আমি চানও করিনি, উঠতেই পারিনি, আর কি করবো।
আর কত হাতি ঘোড়া চান করে না, তুমি তো দূরের কথা।
তো এই যে ও অমৃত।
বাহ, বেশ টক টক ভালো লাগে।
আর আজকে সকালবেলা আমার ছেলে জল খাবার খেতে বসে বলছে, মা তোমার আর যেন না অসুখ করে, ঠাকুর যেন আমাদের দেয়, আমরা না খেতে পেয়ে মরে যাবো।
সত্যি কিন্তু দারুণ লাগছে খেতে। বললি তুই বল কেমন লাগছে তোর?
হুম,
একটু শরীর তো থাকলে অসুবিধা হয়, অসুখ বিসুখ হবে, আবার সেরে যাবে। নাহলে তো
হ্যাঁ অবশ্য
ডাক্তারগুলো মার খেয়ে যাবে, ওষুধের দোকানগুলো মার খেয়ে যাবে না।
এই গায়ে ছিটকে উঠলো এটা,
এই শীতকালে এই আমড়াগুলো পেকে যাবে, একটু নুন লঙ্কা দিয়ে জিরে ভাজা দিয়ে মেখে রোদ্দুরে বসে খেতে হবে, আহা হেভি লাগে না?
হুম,
তখন আমরা এই আমড়া তেঁতুল পাকা এই শীতকালে
তোমার আলু পোড়াটা ব্যাপক হয়েছে।
ভালো হয়েছে বলো।
হুম,
আজকে আর আলু ভাতে দিই না, আমি বলি ঠিক আছে আলু উনুনের মধ্যে দিয়ে দিয়ে আস্তে আস্তে হয়ে যাবে, ভালো হবে।
হেভি লাগছে তো।
ভালো লাগছে না গবলু?
হুম,
আর এই আলু পোড়াটা অনেকদিন পরে খাওয়া হচ্ছে, আমাদের তো উনুন ছিল না তো পোড়াবোকে, গবলু সেদিনকে পোড়ালো, আমি বলি আজকে আমিও পুড়িয়ে নিই জানো।
আমার কনসেপ্ট নিয়েছে।
হ্যাঁ,
কপি করছে না?
হুম, কপিরাইট দিয়ে দেবো।
হ্যাঁ, কপিরাইট ক্লেম করো।
আর আজকে কিন্তু ছাদে শুধু আমরা একাই রোদ পোয়াচ্ছি, বা ছাদে সকাল থেকে সকালে টিফিন খেয়েছি, এখন হচ্ছে খাবার খাচ্ছি, এটা নয়, আর একজন ছাদে কিন্তু রোদ পোয়াতে এসছে।
হুম,
দেখতে পাচ্ছ ওই যে আমাদের ট্যাঙ্গো না ম্যাঙ্গো, ম্যাঙ্গো আর ট্যাঙ্গো দুজনে ছিল, বললাম উড়ে গেছে, একজন আছে।
ট্যাঙ্গো ম্যাঙ্গো ট্যাঙ্গো।
তো ওরা সাথী এনে দেবো দেবো করে আর হচ্ছে না জানো তো, এই ছেলের পরীক্ষা টরীক্ষা চলছে, তো ওকে একটা সাথী এনে দিতে হবে।
ওই তুমি ওই ইয়েকে বলো, ভাগনাকে বলো, ওই ওই এনে দেবে।
হ্যাঁ, তো ওকেও এনেছি এই ঠান্ডার মধ্যে, তাই ভাবছি ওকেও প্রত্যেক দিন দু এক ঘন্টা করে রোদ্দুরে রেখে দেবো। তো এই যে চলো এখন আমরা আলু ভর্তা আর হচ্ছে কি বলে এটাকে, টকের ডাল দিয়ে শেষ করছি।
বাবু জল হয়ে যাচ্ছে, দাও দাও আমরা ডাল আর একটু দাও।
আচ্ছা ঠিক আছে চলো। হ্যাঁ হ্যাঁ
তোমরা আমরা ডাল খেয়ে নিয়েছি আলু পোড়া মাখা দিয়ে। এবার তুমি নেক্সট নেক্সট আইটেমে চলে যাও।
আমারও খাওয়া হয়ে গেছে। নেক্সট আইটেম এই যে একদম কষা কষা লাল লাল ঝাল ঝাল, ব্যাপারটা বুঝতে পারছো?
আচ্ছা, হ্যাঁ খুবই সুন্দর হয়েছে।
দেখো কেমন হয়েছে দেখতে, খাওয়ার কথা বলিনি এখন, দেখতে কেমন হয়েছে সেটা বলো, খেয়ে তো পরে নিজেরটা দেবে।
হ্যাঁ অ্যাকচুয়ালি তাই তো, খাওয়াটা দেখাতেই হয়ে যায়।
আর এই সমস্ত রান্নাগুলো একটু এক্সট্রা টেস্ট হবে এই কারণেই, কেন বলো?
ব্যাস ব্যাস।
একটা স্মোকি মোকি ফ্লেভার।
কেন গো?
এটা তো উনুনে রান্না।
ও উনুনে রান্না না?
কি রে গবলু তোরও শেষ?
হ্যাঁ হ্যাঁ,
তা তোকেও দিয়ে দি বল। চলো গবলুকেও দিয়ে দিই একদম।
আর নয় কেন,
ব্যাস থাক।
তো বন্ধুরা আজকে যেহেতু গ্যাস শেষ, উনুনেই রান্নাটা করে নিয়েছি, দুবেলার মতনই করে নিয়েছি, একটু ঠান্ডাই খেতে হবে, কিছু করার নেই গো। রাত্রেবেলা না উনুন ধারে গিয়ে রান্না করা একটু অসুবিধা হয়ে যাবে, এটাই আমাদের রাত্রেরও হয়ে যাবে বলো,
ঠিক আছে চলে যাবে চলে যাবে।
মানে একটা দুটো দিন, মানে গ্যাস দিতে যে কদিন দেরি হবে আর, মানে গরমও করতে পারবো না আর।
আমি ভাবছি যদি না উনুন থাকতো তখন কি করতে।
তুই তো না চিন্তার বিষয় হয়ে ব্যবস্থা করে দেবে।
কিছু না কিছু গোবিন্দ ঠিক ব্যবস্থা করে রেখে দেয়, ঠিক আছে, এটা কোনো কথা? তো এই যে
হুম, আর কেন দিনে দিনে ভুলে যাচ্ছে।
হুম,
খুবই সুস্বাদু খাবার।
দারুণ, ভালো। আজকে কিন্তু ছাদে বসে একটু গায়ে রোদ্দুর লাগতে বেশ শরীরটা ঝরঝরে লাগছে সকাল থেকে, জানো। আজ কয়েকদিন খুব একটা ছাদে আসা হচ্ছিল না।
শীতে হচ্ছে রোদ হয়ে হচ্ছে তোমার পরম মিত্র,
সত্যিই তাই,
আর গরমকালে
কোনো শত্রু
সময়ে সত্যই মৃত্যু হয়ে ওঠে, মৃত্যু হয়ে ওঠে, আর মৃত্যুই আবার সত্য হয়ে ওঠে।
শত্রু হবে। ঠিক
তরকারিটা খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
তাই। তোর মুখে খুব সুন্দর লাগছে, কিন্তু আমাদের মুখে তো সুন্দর লাগছে না।
একদম না।
তোকে নিয়ে আর দু পিস দাও, একটু একটু খাই।
হ্যাঁ, কি দেবো?
হাত ছাড়া
এটা দুবেলা
দুবেলা করো আর চারবেলা করো, তুমি করবে, আমাকে একটু দাও, একটু খাই।
নাও, এটা আবার রাত্রে খাবে, আবার নিয়ে যাবে, নাও, ঠিক আছে, খুশি
হ্যাঁ খুশি মানে বহুত খুশি।
তো বন্ধুরা? এই ছিল আজকে দুপুরে, মানে রবিবারের লাঞ্চ, তাই তো?
হুম,
রবিবারের স্পেশাল লাঞ্চ হলো কি?
একদম ফাটাফাটি
তো যাই হোক, চলো খাওয়া দাওয়া কমপ্লিট হিসেব মতো। তোমরা কি খেলে আজকে রবিবারের দিনে কমেন্টে জানিও। আজকের মতন আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এটাই আমার কাছে সব থেকে মানে বড় কামনা বলতেই পারো এখন, কারণ স্বাস্থ্যই সব থেকে বড় সম্পদ।
সম্পদ।
তো প্রত্যেকেই ভালো থেকো, আর এই ঠান্ডার দিনে সাবধানে থেকো। আমিও সাবধানে থাকছি, সবাই সাবধানে থাকো। তারপরেও শরীর তো কিছু বলার নেই, ঠিক আছে?
ও বলার কথা না, ও যখন হওয়ার তখন হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ, হরি বল।
হরে কৃষ্ণ, টাটা।